নমস্কার বন্ধুরা, Manika's kitchen-এ সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব পুঁই শাকের পাকা মিচুরি ভাজা। এটা ভীষণই প্রিয় একটা আমার খাবার। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে এক বাটি মতন পুঁই শাকের পাকা মিচুরি নেওয়া হয়েছে। পুঁই শাকের মিচুরির যে ডাঁটিগুলো থাকে ওইগুলো ফেলে দিয়েছি, শুধু বীজগুলো এখানে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এক চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেওয়া হয়েছে। এবার ধুয়ে রাখা পুঁই শাকের মিচুরিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লো রাখতে হবে। এটা একটু টাইম নিয়ে ভাজতে হবে, তবে পুঁইশাকের মিচুরিগুলো ভালো করে ভাজা হবে। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে এই রেসিপিটা। আর সামান্য একটু চিনি দিতে হবে এর মধ্যে, দিয়ে ভালো করে একটু টাইম নিয়ে এটা ভাজতে হবে। মিচুরিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন। এবার এটাকে একটা প্লেটে তুলে নেব। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।